আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার শ্বাস নিতে বা ছাড়তে ইচ্ছে করছে না? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমন একটি মুহূর্ত আসে যখন আপনার দেহ মন চরম শান্তিতে পৌঁছয়। সেই মুহূর্তটি হল আপনার চেতনার সর্বোচ্চ প্রবেশদ্বার। ২৪ এবং ২৫ নম্বর সূত্র ছিল সচেতনভাবে বিরতি বা শূন্যতা খোঁজা, কিন্তু ২৬ নম্বর সূত্র বলছে শ্বাসকে থামিও না, তার থামার ইচ্ছাকে অনুসরণ করো। যখন আপনার শ্বাস-প্রশ্বাসের শক্তি, মরুতরূপা শক্তি স্বাভাবিকভাবেই ভেতরে যেতে বা বাইরে আসতে দ্বিধাগ্রস্ত হয়, তখন সেই মাঝের শান্ত কেন্দ্রটি আপনা থেকেই খুলে যায়। সূত্রা মহাদেব বলছেন, যখন বায়ুশক্তি স্বাভাবিকভাবেই প্রবেশ বা নির্গমনে অনিচ্ছুক হয়, তখন সেই কেন্দ্র বিকশিত হয়। এই চিন্তাহীন মুহূর্তে স্থির থাকলেই ভৈরবের স্বরূপ প্রকাশ পায়। চোখ বন্ধ করুন, গভীর নয়, খুব হালকা শ্বাস নিন। শ্বাস আপনা থেকেই শান্ত হতে দিন। যখন শ্বাস এত শান্ত যে আপনি আর তার গতি বুঝতে পারছেন না, ঠিক সেই মুহূর্তে চিন্তাগুলিকে যেতে দিন, নির্বিকল্পতয়া, এবং কেন্দ্রে স্থির হন। এটাই মুক্তি। বিস্তারিত জানতে দেখুন লং ভিডিও।